আজকে আপনাদেরকে দেখাবো লিকুইড হরমোন দিয়ে শিং মাছ ইনজেকশন কিভাবে করবেন। তো আমাদের লিকুইড হরমোনগুলো এখন পর্যাপ্ত পরিমাণে আছে। এই হরমোনটা শিং মাগুর মাছের জন্য খুব ভালো। তো আজকে এটা দিয়ে আমরা ইনজেকশন করব। এটার ফর্মুলা সম্পূর্ণ আপনাদের কাছকে দেখাই দিব। তো প্রথমে লিকুইডটা হরমোনটা ভেঙে নেবেন, আর যাদের কম মাছ তারা এরকম সুইটা ঢুকাইয়া ওষুধ বের করে নেবেন, ঠিক আছে।
আমি তুলুন পরে দিতেছি, এটা পরে লাগবো, ওষুধ লাগবো না দিতেছি।
আর আমাদের তো অনেক পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে, সেজন্য আমরা পুরা বোতলই আমাদের বায়াল প্রয়োজন হয় এবং আমাদের হরমোন ইনজেকশন করার জন্য প্রায় ওষুধ আনা লাগে, অনেক ওষুধ দরকার হয় প্রতিদিনই।
পরে দিয়ে গেলাম মাছগুলো
তো লিকুইড হরমোনটা আমরা প্রথমে ঢেলে দিলাম। তো এখন আপনারা পার কেজিতে 1 মিলি ওষুধ ব্যবহার করতে পারবেন। এটা 10 মিলি একটা বায়েল। তো এটা দিয়ে আপনারা
100
8 কেজি বা 10 কেজি বা 12 কেজি পর্যন্ত করতে পারবেন, এতে কম বেশি করলে সমস্যা হবে না। লিকুইড ওষুধটা আপনার গোলাই থাকে। তো এটা জাস্ট আপনারা মাছের উপর ভিত্তি করে ওষুধগুলো নেবেন।
16 গুণ
তো এখানে আপনার মাছের ওজন কতটুক হবে, 1 কেজিতে কত পিস মাছ হবে, সেই অনুযায়ী আপনারা ওষুধের পানিটা দিবেন।
56টা। ওই তো
তো এখন আমরা প্রায় ধরেন
এই তো বাইক ভেঙে গেছে, ভিডিও দিতেছে।
200 মাছের জন্য পানি দিব। তো 10 মিলি পানি দিলে আমরা 50টা মাছ ইনজেকশন করতে পারি, মহিলা মাছ। আর আপনারা এভাবে যারা নতুন আছেন তারা এভাবে সুই ঢুকাইয়া হাওয়া দিয়ে নাইলে বাইরে তো না বড়। তো এইভাবে জাস্ট খালি আপনারা এই করবেন, কি জাস্ট এভাবে সিরিজ দিয়ে আপনারা ওষুধটা বের করে নেবেন, আর বাকি ওষুধটা রেখে দিয়ে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই ওষুধগুলো যারা বর্তমানে অর্ডার করছেন তারা একটা হরমোনের সাথে একটা বা দুইটা সিরিজ নিতে পারবেন ফ্রিতে। তো আমরা এরপরে সম্পূর্ণ গাইডলাইন আমরা ফ্রিতে দিচ্ছি। তো দেরি না করে আপনারা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হরমোনগুলো সংগ্রহ করে নেন। আমরা আপনাদেরকে সবসময় জেনুইন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা উপকার পান। তো আমরা এখানে দেখেন যে অনেকগুলো মাছ আপনাদেরকে আরও দেখাই। তো অন্ধকারে দেখা যাচ্ছে না, তো লাইট ফ্ল্যাশটা অন করে রাখলাম। তো এখানে দেখেন যে আমরা অনেকগুলো মাছ ইনজেকশন করছি, একটু সন্ধ্যা ঘনিয়ে গেছে তো তাই দেখা যাচ্ছে না, তো আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দেখেন যে মাছগুলো ইনজেকশন করে রাখা হয়েছে এবং আমরা অনেক মাছ ইনজেকশন করে রাখছি। ওদিকে রেনু আছে এবং এদিকে আছে আপনার ডিম বিছানো আছে। তো যাদের যাদের সঠিক রেনু প্রয়োজন, অরিজিনাল রেনু প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে রেনু সংগ্রহ করতে পারবেন। তো এদিকে একটু আমরা খেয়াল করে নেই, এখানে আমরা দুইটা বোতল পানি দিছি, যেটা মনে করলেন আপনার 50 পিস মাছের জন্য এক বোতল পানি ব্যবহার করতে পারবেন।
তিনটা দিছি
তো আপনি সবসময় পার কেজি হিসাব করে ইনজেকশন করবেন। তো আপনার মাছের সাইজ ছোট হোক বড় হোক সেটা কোনো ফ্যাক্ট না, কিন্তু আপনাকে ছোট মাছকে ওয়েট করতে হবে, বড় মাছকে ওজন করতে হবে।
সজীব ভাই খুশি দাও, খুশি খুশি দাও।
তাই জন্য লিকুইড হরমোনটা আপনারা নতুন যারা আছেন তাদের জন্য খুব সহজ হবে, এজন্য লিকুইড হরমোনটা আপনারা সংগ্রহ করে ফেলেন।
এটা খোলা, ওটা খোলা, এই হাওয়াটা খোলা, উঠো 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 উঠো, এটা হাউসটা করা, হাউস আশপাশে কিছু না থাকে, সব নিচে নামাই নাও।
আর এখানে আমরা এক বোতল ওষুধ দিছি, এক বোতল ওষুধে ধরেন 50 পিস, আর দুই বোতল দিলে 150 পিস মাছের জন্য ওষুধ গোলা হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা গুনে গুনে 150 পিস মাছ ইনজেকশন করব। তো বাকি যে মাছগুলো থাকবে আবার হরমোন ওষুধ গুলবো। তো এভাবে পানি দিয়ে সুন্দরভাবে আপনারা ইনজেকশন করে নিতে পারবেন। আপনাদেরকে ইনজেকশনের নমুনাগুলো আরও অনেক আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো এভাবে আপনারা খুব সহজেই 20 দাগ করে আপনারা ইনজেকশন করতে পারবেন, যেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই দিই। তো এখানে আমাদের এই সিরিজগুলোর মধ্যে একদম সহজভাবে বোঝানো আছে, দেখেন 100 দাগ পর্যন্ত আছে, 100 দাগ পর্যন্ত 1 মিলি ওষুধ হয়। তো এটা দিয়ে আমরা মহিলা মাছ এখন বর্তমানে 5টা করতেছি এক সিরিজ পানি বা ওষুধ মিক্স করে। তো এভাবে আপনারা শিং মাছের ব্রিডিং সম্পূর্ণ করতে পারেন বা চাইলে যে কোনো মাছের ব্রিডিং করতে পারেন এই লিকুইড হরমোন দিয়ে। এটা একটা এমন হরমোন যে হরমোনটা দ্বারা আপনি সমস্ত মাছ ইনজেকশন করতে পারবেন। এটা সব মাছের জন্যই ভালো একটা আমরা এটা প্র্যাকটিক্যালি ব্যবহার করে থাকি, এজন্য আমাদের এটা দিয়ে ভালো রেজাল্টও পাওয়া যায়। তো এই মালটা আপনার অল্প অল্প না থাকার কারণে আমরা বেশি ইউজ করতে পারি না। এটা 2 বছর ধরে ওষুধের এটা কম, মানে চাহিদা অনেক বেশি, মালটা পাওয়া যায় কম, এজন্য আমরা পাউডারটাই বেশি ব্যবহার করে থাকি। তো এই।